এই ভারতবর্ষের আইনের নিয়ে তুমি খেলা করেছো এই ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করার চেষ্টা করেছ এই মুসলিমদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য কখনো তালাকের বিরুদ্ধে কখনো ছলে বলে কলে কৌশলে এই ইসলাম ধর্মকে মিটিয়ে দেওয়ার জন্য তুমি শতভাবে বিভিন্নভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছ শুনে রেখে দেন বর্তমান ওজির আজম নরেন্দ্র মোদী সরকারকে আমি সম্বোধন করে একটা কথা বলতে চাই আমরা হজরত ওমর ফারুকের উত্তর আমরা খালিদ বিন ওমরের উত্তর আমরা হজরত আলীর উত্তর আমরা কারণে নিয়ম ভয় পাই না আমরা যদি তুমি চেষ্টা করছো এই মুসলমানের আইন ভাবে বিভিন্নভাবে ভাবে সংকটে ফেলে দেওয়ার জন্য এই মুসলিম জাতিকে ভারত থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য বিভিন্ন আইন তৈরি করছো বিলের আইন তৈরি করছো যদি আমাদের নিঃশেষ হতেই হয় নিজের রক্তকে টেনে দিয়ে নিঃশেষ হয়ে যাবো আমরা বিল মানবো না বিল আমরা মানবো না ঠিক কিনা বলেন আমরা এখান থেকে বার্তা দিতে চাই মুসলিম বিভিন্ন লিডারদেরকে মতভেদ মতবিরোধ বিভিন্ন ইসলামের স্বার্থে সকল দলকে এক হতে হবে ঠিক কিনা মুসলিমে হতে হবে আমাদের ইসলাম নিয়ে কথা বললে তুমি শুনে রেখে দাও আমাকে খেতে না দিলে আমি কিছু বলবো না ভারতে বসবাস করতে না দিলে আমি ভাঙা ঘর থাকবো আমার ঘর ভেঙে দিলে কিছু বলবো না বর্তমান সরকার তুমি জেনে রাখো তুমি রসুনুল্লার ঘর মাদ্রাসায় আঘাত করছো তুমি আল্লাহর ঘরে আঘাত করছো তুমি ইসলামে আঘাত আনছো ঠিক কি না? ইন্দু ধরে বলো ঠিক কি না? সুতারанг সুতারанг আমি বলতে চাই আমাদের প্রতিবাদ যতদিন আমাদের মনে যান থাকবে আমাদের শরীরে রক্ত থাকবে আমরা প্রতিবাদ চালিয়ে যাব কি ঠিক কি না বলে সুতারанг ইসলামের প্রতি আঘাত হানতে চেষ্টা করোনা পৃথিবীর ইতিহাস খুলে দেখো কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে একটু যারা পিছনে বসে আছেন বাসন্তী হাইওয়ে জাম করে একটু আমি সংগ্রাম বন্ধুদের একটু অনুরোধ করব বিনয়ের সঙ্গে অনুরোধ করব যে আপনারা একটু মেন রাস্তাটা ছেড়ে দেন কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে গাড়িয়ে দাঁড়িয়ে আছে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে কোনো মানুষকে ক্ষতি করে আমরা অনুষ্ঠান করব না নইলে আমরা অনুষ্ঠান বন্ধ করে দেব আমরা অনুষ্ঠান সমাপ্তি করব। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে পুলিশ প্রশাসন বন্ধুদের সঙ্গে কোঅপারেট করেন অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন আপনাদের ইমানে আঘাত হেনেছে আপনাদের ইমানকে নষ্ট করার জন্য মোদি সরকার দায়িত্ব নিয়েছে তার জন্য মানুষের ক্ষোভ মানুষের উপরে নয় আমরা সরকারের গদিচ্যুত করার জন্য এই জায়গায় দাঁড়িয়েছি হাত তুলে দেখান আমরা সরকারকে করার দাঁড়িয়ে আছি কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয় পুলিশ প্রশাসন বন্ধু আছে বিশেষ করে সুদীপ্ত আমাদের আমাদের ট্রাফিক সাহেব আছেন আছেন কোঅপারেট করবেন ওদের সঙ্গে আপনারা খেয়াল রাখবেন ভলেন্টিয়ার ভাই তারা দাঁড়িয়ে আছেন অ্যাম্বুলেন্স গুলো ছেড়ে দেন প্রিয় মন্ডলীদের কাছে আবেদন করছি অ্যাম্বুলেন্স গুলো প্লিজ ছেড়ে দেন আমি বর্তমান সরকারকে চেয়ে কথা বলতে চাইছিলাম পৃথিবীর হিস্টোরি পাতা উল্টে দেখো সেখানে নমরুদের কথা লেখা আছে সেখানে ফেরাউনের কথা লেখা আছে সময় আর কালের অবর্তমানে সময় পার হতে না হতে তাদের নাম ও নিশানা তাদের সবকিছু শেষ হয়ে গেছে সুতরাং তুমি ইসলামের সাথে গাদদী করতে যেও না তোমার চিহ্ন পরবর্তী জেনারেশন খুঁজে পাবে না সুতরাং আমরা সঙ্গে থাকব যেখানে অকাপিলের পক্ষে নিয়ে নরেন্দ্র মোদী সরকারের আইনের বিপক্ষে আইনের বিরোধী দেয় যখন আমাদের সমাবেশ ডাকা হবে আমরা সেখানে দলে দলে যোগদান করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সকলে দোয়া করবেন ভালো থাকবেন আল্লাহ আপনাদের সকল মনস্কামনাকে পূর্ণ করুক এই বলে আমার বক্তব্য শেষ করছি ওয়াখিরুদাওয়ানা আলহামদুলিল্লাহ হিরবুল্লা আলমিন আসসালামু আলিকুম জনগণের কাছে সজরে নিবেদন করব আপনারা বসে পড়েন যেখানে আছেন ওখানে বসে পড়েন দেশের যদি প্রকৃত ভালোবাসেন আর যদি এই সংবিধানের আইনকে রক্ষা করার স্বার্থে যদি এখানে এসে থাকেন ওয়াকাফ বিলের প্রতি ওয়াকফের প্রতি যদি আপনার মহাব্বত থাকে আল্লাহর প্রতি ভালোবাসা থাকে বসে পড়েন বসে পড়েন

আজকে ঘটপুকুর বাজারে যে সমাবেশ ডাকা হয়েছে কেবল মাত্র একটি কারণ যার মূল কারণ হল নরেন্দ্র মোদী সরকার বর্তমান ভারতের রজিরে আজম বর্তমান ভারতে নেতৃত্ব দিচ্ছেন তবে ওনাকে জানা উচিত ছিল একটা দেশকে প্রকৃতভাবে সঠিকভাবে চালাতে গেলে এই দেশের সংবিধান ডক্টর ডি আর আম্বেদকর যখন লিখিত করে রেখেছিলেন যখন লিখেছেন এই ভারতবর্ষের অধিকার যতটা হিন্দুদের আছে এই ভারতবর্ষের অধিকার ততটা বৌদ্ধদের আছে এই ভারতবর্ষের অধিকার ততটা যৌনদের আছে খ্রিস্টানদের আছে ততটা মুসলিমদের আছে ঠিক কিনা না সুতরাং এই আওয়াজ চলতে থাকবে যে আওয়াজের বরে তাহলে যে তরো হর চলছে হয়ে গেছে আজকে আওয়াজ বন্ধ করার জন্য আমি শাহের মুখে কুলো পেটে দিয়ে প্রমাণ করে দেখিয়ে দিতে হবে যে আওয়াজ আমরা বন্ধ করতে পারি প্রয়োজন হলে পার্লামেন্টের ডাক পড়বে পার্লামেন্ট অবরোধের সেই ডাকে সময় এসেছে সেই ডাক তো হবে সে অপেক্ষা করছে এই দুনিয়ায় ভারতবর্ষের জমিরে যেমন আমরা আওয়াজ তুলেছি এ আওয়াজ বাংলাদেশে এসেছিল সেই আওয়াজের ফলে বাংলাদেশ থেকে ভারতে নিয়েছে আজ হয়তো এই আওয়াজের ফলে এই আওয়াজের থেকে মোদীকে পালাতে হবে কারণ যে বিষয়টায় হাত দিয়েছে সে বিষয়টা মুসলিমদের কলিজায় আঘাত করেছে এই সরকার এটাকে কোনোদিন কোনোভাবে মেনে নেওয়া যাবে না গায়ে বিন্দু পরিমাণ রক্ত থাকতে এই রক্ত পরিমানে এই আমরা দাবি আদায় করি মুদির কাছ থেকে ছাড়ব ইনশাআল্লাহ আল্লাহ জয়তে জানেন যখন বিশে ফেব্রুয়ারি রানী রাসমণির জমিতে যখন अंदुर পুলিশের রক্ষক স্মরণ মঞ্চে ছিল बम ফন্ডরমনে হত্যাতে বড় তেজ চৌমাসাই রাইটাসকে কাঁপিয়ে দিয়েছিল এই ভারতবর্ষের জমিনে মুসলমানেরা কি অপরাধের অপরাধী এদের ওপরে গরী চালনা হল ওই বেয়াদজ কোন ছিল এই কোই পেদের সমিল যারা পাইনি আজ যদি এই গুলি যদি मोदी সরকারের তরফ থেকে চলে এই মুসলমানের আইনকে প্রকারের জন্য তাহলে मोदीকেও আমরা আগামী দিনকে ছাড়বো না কারণ আমরা জানি মহাবাব ডক্টর বি আর আহমেদ সংবিধানের আইনে যে অধিকার দিয়েছে সেই অধিকারের বলে আমরা সেকুলার ভারতবর্ষে বাস করি আমরা সেকুলার ভারতবর্ষের আইনকে শ্রদ্ধা করে আমরা এই সংবিধানকে মানি এই সংবিধান যখন নস্তাদ করেছে আমরা তাদেরকে ধিকার জানাই আপনারা এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম আমরা ধন্যবাদ জানাই প্রাক্তন ছাত্র ইমরান হোসেনকে এখন বক্তব্য রাখছেন জনাব হজরত মাওলানা মিন্নাতুল্লাহ ফাতিহি সাহেব প্রধান শিক্ষক ঘটক পুকুর পীর আবু বকার সিদ্দিকিয়া খারিজিয়া মেমোরিয়াল মাদ্রাসা মিন্নাতুল্লাহ হানাফি সাহেব একটা বড় মিছিল এসছে গাবতলা থেকে গাবতলা মসজিদের ইমাম জনাব জনাব হজরত মাওলানা মিসার উদ্দিন সাহেবের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি সব খানিক লোক এই মিছিলে অংশগ্রহণ করেছে সকলে একটু টুতবিদার নরেন্দ্র মোদী দুর্ঘট আরে নরেন্দ্র মোদি দূর হটো দূর হটো দূর হটো এ নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও গুলিয়ে দাও ভেঙে দাও গুলি এ নরেন্দ্র মোদির বিল মানছি না মানবো না মানছি না মানবো নরেন্দ্র মোদির বিল মানছি না মানবো না আরে মোদি তুমি হসিয়ার আরে মোদি তুমি হসিয়ার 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 আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টেজের পিছন থেকে শাইহাটি থেকে শাইহাটি মসজিদের ইমাম জনাব হযরত মালানা কালিমুল্লাহ জিহাদি সাহেবের নেতৃত্বে এবং সেই সঙ্গে সঙ্গে দক্ষিণ ঘটকপুকুর পুকুর থেকে হাফেজ কারি মালানা আব্দুর রহিম সাহেবের নেতৃত্বে কয়েকশো লোক একের বিশাল জামাত আমাদের অনুষ্ঠানে সামিল হচ্ছে একটু তকবির দেয় নারাই তকবির নরেন্দ্র মোদী হায় হায় হে অমিত শাহ হায় হায় মুসলিমদের নিধন করার চক্রান্ত মানছিলাম এ মুসলিমদের শোষণ করার চক্রান্ত মানছি না মানছি না এ নরেন্দ্র মোদির দূর হোক এ অকব বিল প্রত্যাহার না করলে গদি তোমায় ছট এ অকব বিলে মোক গদি না বিল দূর না হটালে গদি তোমায় ছট সাইহাটি মসজিদের ইমাম ও ঘটক পুকুর দক্ষিণ পাড়া মসজিদের ইমাম সাহেব আপনারা স্টেজে আসবেন মিছিল গুলোকে আপনারা রাস্তাটা ছেড়ে আপনারা আমাদের সামনে চলে আসেন রাস্তা ছেড়ে দেন রাস্তা কেউ জাম করবেন না এখন বক্তব্য চলছে বক্তব্য রাখছেন জনাব হজরত মাওলানা মিন্নাতুল্লাহ হানাফি সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু I mean,